Hello মাছ চাষী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এই শিং মাছগুলো চাষ করতে পারেন। এই শিং মাছগুলো চাষ করলে আপনারা বাজারে রেডিমেড ফিড খাবার কিনতে পাবেন, যার বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট টাকা। এক কেজি ফিড খাওয়াইলে আপনার দেড় কেজি মাছ উৎপাদন হয় পাঁচ থেকে ছয় মাসে। আর যেহেতু এগুলো বড় মাছ, এগুলো চার মাস সময় লাগবে। বাজার পাইকার মূল্য এক কেজি মাছের মূল্য আছে তিনশো টাকা। আপনার মাছ চাষ করতে এক কেজি ফিড, অন্যান্য মাছ কিনা, পুকুরের প্রস্তুতি, লেবার খরচ মিলে আপনার যাবে একশো ষাট থেকে একশো সত্তর টাকা। আর আপনার প্রতি কেজিতে মুনাফা থাকবে দেড়শো টাকার মতো। আর শিং মাছ আমাদের কাছে পাবেন, প্রতিটি শিং মাছের মূল্য দুই টাকা। আর আপনি যদি বেশি পরিমাণ নেন, এক লাখের বেশি নেন, তাহলে আমরা রেট একটু কিছু কম নেই। আর আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলোর বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের ফিড খাবার আছে শিংয়ের। আর অনেকেই ভাবেন এগুলো হচ্ছে হাইব্রিড শিং। হাইব্রিড বলতে কোনো শিং মাছ নাই, এগুলো হচ্ছে দেশি শিং মাছ। আর যেহেতু এগুলোর ফিড খাবার খায়, তাই খাল বিলের চেয়ে একটু ওই মাছগুলো অনেক বড় হয়। আমাদের ঠিকানা আছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, দলা গ্রাম। আর আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আজকে ঢাকা পাঠাবো গাবতলীতে। এখানে বিশ হাজার মাছ আছে। মাছের সাইজ খুব সুন্দর। আমাদের এখানে খুব ভালো পিওর দেশি অরিজিনাল রোগ মুক্ত মাছ পাবেন। সাইজ আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, বিভিন্ন সাইজের মাছ আমরা সেল করে থাকি।
আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিওর দেশি শিং মাছ, দুই থেকে আড়াই ইঞ্চি। এগুলো আমরা পুকুরে চাষ করছি। পুকুরে চাষ করার পরেই ট্যাঙ্কিতে আনা হয়েছে। অনেকে এই ট্যাঙ্কিটা দেখে ভাবতে পারেন যে আমরা এখানে এই মাছগুলো উৎপাদন করছি। সরি, আমরা এখানে এই মাছগুলো চাষ করি নাই। আমরা চাষ করেছি একটা পুকুরে। এই পুকুর থেকে এই মাছগুলো তুলে ট্যাঙ্কিতে রাখা হয়েছে। এই মাছগুলোই আজকে ঢাকা পৌঁছানো হবে। এভাবেই আমরা সারা বাংলাদেশে মাছ পৌঁছে দিই।
আজকে যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিং মাছ। এই মাছগুলোর সাইজ হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি। এগুলো কেজিতে আটশো পরিমাণ। যদি পিস হিসেবে নেন তাহলে দুই টাকা পিস এবং কেজি হিসেবে নিলে দুই হাজার টাকা কেজি। যদি দূরে নেন তাহলে হয়তো একটু বেশি লাগতে পারে। এটা একটা হ্যাচারি, এখান থেকেই আমরা এই পোনাগুলো বিক্রি করি। মানে এগুলো হ্যাচারিতে উৎপাদন হওয়া পোনা। এই মাছগুলোই আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিই। এই মাছের খাবারটা হচ্ছে রেডিমেড ফিড, মানে বাজারে কিনতে পাওয়া যায়, এসিআই, মেগাফিট, এই খাবারগুলোই মাছকে খাওয়ানো হয়। এই মাছগুলো ছয় মাস চাষ করলেই বাজারে বিক্রি করা যায়। ছয় মাস চাষ করার পর এই মাছগুলো বিশটাই কেজিতে আসে, মানে এক কেজিতে বিশটা মাছ হবে।
চলের মাছ একটু কম হই, একশো বিশ কেজি মধ্যে তিরিশ চল্লিশ কেজি মাছ তলে।
এই যে এই ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রামে করেই আমরা এই পোনাগুলো পৌঁছে দিই। এক একটা ড্রামে প্রায় পনেরো থেকে বিশ কেজি মাছ নেওয়া যায়। এই ড্রামে এই পিওর পানি দিয়ে এই মাছগুলো দেওয়া হয়, এখানে কোনো অক্সিজেন দিতে হয় না। এই উপরে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, ড্রামের উপরে ছিদ্রগুলো, এই ছিদ্র দিয়েই মাছের জন্য অক্সিজেন যেতে পারে। এভাবেই আমরা মাছগুলো পৌঁছে দিই। এই ড্রামে মাছগুলো চব্বিশ ঘন্টা পর্যন্ত জীবিত থাকে।
বলটা দাও ওদিকে,
যারা মাছ চাষি ভাইয়েরা আছেন, পোনা খুঁজতেছেন, নতুন পোনা চাষ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দিতে পারবো, আপনার পুকুর পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো।
এটা এটা আরেকটা আরেকটা আরেকটা।
ওই যে তুমি তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো ধরনের মাছের পোনা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন।